দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানাবো শাবানার প্রযোজক হবার গল্প। তো প্রিয় দর্শক, শুরু করি আজকের ভিডিওটি।
তখন আমি থাকবো না, খুঁজবে তুমি খুঁজবে।
প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে যে আমি কি বলে ধন্যবাদ দেব তার ভাষা খুঁজে পাচ্ছি না। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন, যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সর্বকালের সেরাদের অন্যতম একজন অভিনেত্রী ছিলেন শাবানা। শাবানা ঠিক কতগুলো চলচ্চিত্রে দর্শকদের কাঁদিয়েছেন কিংবা হাসিয়েছেন তার সঠিক কোনো হিসাব কারো জানা নেই। শাবানা শুধু একজন জননন্দিত তারকা অভিনেত্রী ছিলেন না, তিনি একজন সফল প্রযোজকও ছিলেন। কিন্তু এই শাবানার প্রযোজক হওয়ার গল্পটা মোটেও সুখের ছিল না। তরুণী শাবানা যখন জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন, ঠিক তখনই সিদ্ধান্ত নিলেন যে ব্যবসায়ী স্বামী ওয়াহিদ সাদিককে নিয়ে চলচ্চিত্র প্রযোজনা করবেন। ছবির পরিচালক ঠিক করলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা পরিচালক আজিজুর রহমানকে এবং নায়ক হিসেবে বেছে নিলেন নায়ক রাজ রাজ্জাককে, যিনি শাবানার বিপরীতে অভিনয় করবেন। ছবির মহরতও করলেন, শুটিংও শুরু হলো, কিন্তু মাঝপথে টাকার জন্য ছবির কাজ বন্ধ হয়ে গেল।
ও খোদা, আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
নিজের সঞ্চিত টাকা ও পরিচিত জনদের কাছ থেকে ধার করে যতটুকু সম্ভব কাজ চালিয়ে গেলেন, কিন্তু তবুও থেমে যেতে হলো। ছবি মুক্তি নিয়ে সংশয় পড়ে গেল। অবশেষে এগিয়ে এলেন হানিফ পরিবহনের কর্ণধার, যিনি শাবানার প্রযোজিত প্রথম ছবিতে শাবানাকে টাকা ধার দিয়েছিলেন।
শূন্য হাতে সংগ্রাম করে করে এত দূর এসেছি, আর সাধনার শেষ প্রান্তে এসে আবার আমি বড় অসহায় হয়ে গেছি।
এভাবেই সেদিন আজিজুর রহমানকে দিয়ে শাবানা ও তার স্বামীর প্রযোজিত যে ছবিটি নির্মাণ করলেন তার নাম মাটির ঘর, যা মুক্তি পাওয়ার পর দর্শকরা হলে হুমড়ি খেয়ে পড়ল। মাটির ঘর হয়ে গেল সুপারহিট, আর বাংলা চলচ্চিত্র শাবানার হাত ধরে পেল SS Productions এর মতো একটি সফল প্রযোজনা সংস্থা, যে সংস্থাটি আমাদের উপহার দিয়েছিল নাজমা, লাল কাজল, অশান্তি, বিশ্বাসঘাতক, স্বামী স্ত্রী, রাঙ্গাবাবি, গরীবের বউ, অন্ধবিশ্বাস, স্বামী কেন আসামী, মেয়েরাও মানুষ এর মতো অসংখ্য দর্শকপ্রিয় ও ব্যবসা সফল চলচ্চিত্রগুলো। বাংলাদেশের চলচ্চিত্রে সোনালী যুগে এস এস প্রোডাকশনের প্রথম প্রযোজিত মাটির ঘর চলচ্চিত্রটি ছিল তৎকালীন গ্রামীণ পটভূমির উপর নির্মিত দুই তরুণ তরুণীর একটি হৃদয় বিদারক প্রেম কাহিনী। ছবির শেষে গিয়ে দর্শকরা নামের সার্থক মর্মান্ত খুঁজে পেয়েছিল।